হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। আমার আরেকটি ভিডিওতে আবার আপনাদের সকলকে অনেক অনেক স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব অষ্টম অধ্যায়ের অক্ষরব্রহ্ম যোগ, শ্লোক নাম্বার আটাশ। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। বেদেষু যজ্ঞেষু তপসু চৈব দানেষু যৎপুণ্যফলপ্রদিষ্টম অততিং তৎসর্বমিদং বিদিতাং যোগী পরং স্থানমুপৈতিং চাদ্যম। অর্থাৎ ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফলেই বা বঞ্চিত হবে না। বেদপাঠ, যজ্ঞ অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান ও কর্মের সাধন আছে, সেই সমুদয়ের ফল যোগী বা ভক্ত ভক্তিযোগ দ্বারা লাভ করে আদি পরম ধাম প্রাপ্ত হন। হরিবোল হরিবোল। তাৎপর্য: এই শ্লোকটি কৃষ্ণ ভাবনামৃত ভক্তিযোগের বিশেষ বর্ণনা সমন্বিত সপ্তম ও অষ্টম অধ্যায়ের সারমর্ম। শ্রী গুরুদেবের তত্ত্বাবধান থেকে বেদ অধ্যয়ন ও তপশ্চর্যার অনুশীলন করা অত্যন্ত আবশ্যক। ব্রহ্মচারীকে গুরুগৃহের থেকে অনুগত ভৃত্যের মতো গুরুদেবের সেবা করতে হয় এবং তাকে দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করে এনে গুরুদেবকে অর্পণ করতে হয়।
শ্রী গুরুদেবের আজ্ঞানুসারেই কেবল সে ভোজন করে এবং যদি কোনো দিন গুরুদেব তাকে ভোজনে না ডাকেন তাহলে সেই দিন সে উপবাসী থাকে। এগুলি ব্রহ্মচর্য ব্রতের কয়েকটি বৈদিক সিদ্ধান্ত। পাঁচ বছর থেকে কুড়ি বছর পর্যন্ত গুরুর তত্ত্বাবধানে বেদ অধ্যয়ন করার পর ব্রহ্মচারী শিক্ষার্থী পরম চরিত্রবান মানুষ হতে সক্ষম হন। বেদ অধ্যয়ন করার উদ্দেশ্য আরাম কেদারায় উপবিষ্ট মনোধর্মীদের মনোরঞ্জন করা নয়, তার উদ্দেশ্য চরিত্র গঠন করা। এই প্রশিক্ষণের পরে ব্রহ্মচারী গৃহস্থাশ্রমে প্রবেশ করে বিবাহ করতে পারেন। গৃহস্থাশ্রমেও তাকে নানা রকম যজ্ঞ অনুষ্ঠান করতে হয়, যাতে তিনি অধিকতর সিদ্ধি লাভের উদ্দেশ্যে পরমার্থ সাধনে সচেষ্ট হন। ভগবদ্ গীতার বর্ণনা অনুযায়ী দেশ, কাল ও পাত্র বিচারে এবং সত্য, রজ ও তমগুণের পার্থক্য নির্ণয় করে যথোপযুক্তভাবে দান ধ্যান করাও তার অবশ্যই কর্তব্য। তারপর গৃহস্থাশ্রম করে নিবৃত্ত হয়ে বানপ্রস্থ আশ্রম অবলম্বনপূর্বক বনবাসী হয়ে বল্ক ধারণ করে ক্ষৌরকর্ম পরিহার করে তাকে নানা রকম তপশ্চর্যার অনুশীলন করতে হয়। এভাবেই ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সর্বশেষ সন্ন্যাস আশ্রমের বিধিবিধান পালনপূর্বক তাকে জীবনের পরম সিদ্ধির স্তরে উন্নত হতে হয়। তাদের মধ্যে কেউ কেউ স্বর্গলোকে উন্নীত হন এবং তারপরেও আরও উন্নতি সাধন করার পর পরম ব্রহ্ম নির্বিশেষ ব্রহ্মজ্যোতি অথবা বৈকুণ্ঠ লোক বা কৃষ্ণলোকে পরম মুক্তি লাভ করেন। বৈদিক সাহিত্যে এই পথের দিগদর্শন দেওয়া হয়েছে। তবে কৃষ্ণ ভাবনামৃতের সৌন্দর্য হলো এই যে কেবল ভগবানকে ভক্তি করার একটি মাত্র সাধনার মাধ্যমেই এই সমস্ত আশ্রম এবং বৈদিক কর্মকাণ্ডের সমস্ত আচার অনুষ্ঠান অতিক্রম করা যায়।
ইদং বিদিতাং শব্দ দুটির দ্বারা বোঝানো হয়েছে যে ভগবদ্গীতার এই অধ্যায়ে, সপ্তম অধ্যায়ে শ্রীকৃষ্ণ প্রদত্ত উপদেশ বোঝা উচিত। পুঁথিগত বিদ্যা বা জল্পনা কল্পনার মাধ্যমে বোঝবার চেষ্টা না করে ভক্ত সঙ্গে তা শ্রবণের মাধ্যমে হৃদয়ঙ্গম করার চেষ্টা করা উচিত। সপ্তম থেকে শুরু করে দ্বাদশ পর্যন্ত অধ্যায়গুলি ভগবদ্গীতার সারমর্ম। প্রথম ছয়টি অধ্যায় এবং শেষের ছয়টি অধ্যায় যেন মাঝের ছয়টি অধ্যায়কে আবৃত করে রেখেছে, যেগুলি বিশেষভাবে স্বয়ং পরমেশ্বর ভগবানের দ্বারা সুরক্ষিত হয়েছে। যদিও কোনো ভাগ্যবান ভক্ত সঙ্গে ভগবদ্গীতার বিশেষ করে মাঝখানের এই ছয়টি অধ্যায়ের তত্ত্ব যথার্থভাবে হৃদয়ঙ্গম করতে পারেন, তাহলে তার জীবনের সমস্ত তপ, যজ্ঞ, ধ্যান, মনোধর্ম আদির ঊর্ধ্বে দিব্যকীর্তির দ্বারা গৌরবান্বিত হয়। কেননা শুধুমাত্র কৃষ্ণ ভাবনার মাধ্যমেই তিনি এই সব রকম কর্মের সুফল অর্জন করতে পারেন। ভগবদ্গীতার প্রতি তার কিছুমাত্র বিশ্বাস আছে। ভগবদ্গীতার প্রতি যার কিছুমাত্র বিশ্বাস আছে, তার কোনো কৃষ্ণ ভক্তের কাছ থেকেই ভগবদ্গীতার শিক্ষা গ্রহণ করা উচিত। কারণ চতুর্থ অধ্যায়ের প্রারম্ভে স্পষ্টভাবে বলা হয়েছে যে ভগবদ্গীতার তত্ত্ব জ্ঞান কেবল ভক্তরাই উপলব্ধি করতে পারেন, অন্য কেউই যথাযথভাবে ভগবদ্গীতার উদ্দেশ্য বুঝতে পারে না। তাই মনোধর্মীদের কাছ থেকে ভগবদ্গীতার ব্যাখ্যা না শুনে কোনো কৃষ্ণ ভক্তের কাছে তা শোনা উচিত। এটি হচ্ছে শ্রদ্ধার লক্ষণ। কেউ যখন ভক্তের সন্ধান করতে থাকে এবং সৌভাগ্যক্রমে কোনো ভক্তের সান্নিধ্য লাভ করতে সক্ষম হয়, তখনই তার পক্ষে যথাযথভাবে ভগবদ্গীতার অধ্যয়ন ও উপলব্ধির সার্থক প্রচেষ্টার সূচনা হয়। সাধুসঙ্গের প্রভাবে ভগবত সেবার সূচনা হয় এবং এই সেবার ফলে শ্রীকৃষ্ণ বা ভগবানের সম্বন্ধে এবং শ্রীকৃষ্ণের নাম রূপ লীলা পরিকর আদি সকল বিষয়ে সমস্ত সংশয় সম্পূর্ণরূপে দূর হয়। এভাবে সমস্ত সংশয় দূর হলে অধ্যয়নে মনোনিবেশ হয়। তখন ভগবদ্গীতার অধ্যয়ন উপভোগ্য হয় এবং সর্বদা কৃষ্ণ ভাবনাময় অনুভূতির স্তর লাভ হয়।
আরও উন্নত স্তরে শ্রীকৃষ্ণের প্রতি পূর্ণ প্রেমানুরাগের উদয় হয়। এই পরম সিদ্ধির স্তরে ভক্ত চিদাকাশে অবস্থিত ভগবান শ্রীকৃষ্ণের ধাম ও গোলক বৃন্দাবনে প্রবিষ্ট হন, যেখানে তিনি চিন্ময় শাশ্বত পরমানন্দ লাভ করেন। ইতি পরম তত্ত্ব লাভ বিষয়ে অক্ষর ব্রহ্মযোগ নামক শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ জয়।